আজকে আমরা একটি এমপ্লিফায়ারের সম্পূর্ণ বিস্তারিত ডিটেইলস বিশ্লেষণ করব,
একটি এমপ্লিফায়ার টাওয়ার,
আর কি কি পার্টস, কি নাম, এটাও বিস্তারিত উল্লেখ করে ধরব। এটা হচ্ছে একটা ফিউজ, আর এটা হচ্ছে এসি কেবলের একটি পয়েন্ট, আর এই টার্মিনাল চারটা হচ্ছে স্পিকারের টার্মিনাল, আর এটা হচ্ছে ইনপুট জ্যাকের অডিও ইনপুট জ্যাকের একটা কানেকশন বা এবি সকেট বললেই হয়।
এটা হচ্ছে সুইচ, এটা হচ্ছে এটা হচ্ছে অ্যাম্পিয়ার, এটা হচ্ছে এটা হচ্ছে ইনপুট অন অফের সুইচ,
আর এটা হচ্ছে আমাদের মাইক বা ইকো মাউথপিসের যে লাইনটা আছে ওইটা অন অফের একটা লাইন, এই সুইচ।
এটা হচ্ছে অন অফ সুইচ,
আর এটা হচ্ছে ভলিউম, আর এটা হচ্ছে ইকোর কানেকশন আটকানোর একটা অপশন।
এটা হলো ভলিউম, এটা হচ্ছে ইকো, এটা হচ্ছে এসি, এটা হচ্ছে AC
আর এটা হচ্ছে আমাদের on off switch, amplifier on অফের যে একটা সুইচ থাকবে সেই সুইচ।
বিবরণ, এটা হচ্ছে ট্রান্সফরমার,
আর এটা হচ্ছে আমাদের ইউএসবি অন অফের সুইচ। আর এই জায়গায় পাশে নেভেল সার্কিটের অপশন আছে।
এটা হচ্ছে ফ্যান,
আর এটা হচ্ছে আমাদের কুলিং ফ্যান, 12 ভোল্টের কুলিং ফ্যান। আর এটা হচ্ছে ট্রান্সফরমার।
এটা হচ্ছে ট্রান্সফরমার
আপনি চাইলে 40-40 দিছি আমি, 40-40-এর পরিবর্তে আপনি কম বা বেশি দিতে পারেন ট্রানজিস্টারের উপরে ভিত্তি করে।
40 ভোল্ট ট্রান্সফরমার, এটার মধ্যে যদি 40 ভোল্ট 7 অ্যাম্পিয়ার এরকম লেখা নাই, এটা 100 করে দেখেছি, তাই আর কি 40 ভোল্ট 7 6 অ্যাম্পিয়ার ট্রান্সফরমার।
ট্রানজিস্টার বেশি দিলে আপনি বেশি ভোল্টের লাগাতে পারেন। আমি 40-40 ভোল্টের ট্রান্সফরমার দিছি, আর আপনারা চাইলে কম বেশি দিবেন। আর এই জায়গায়
এটা হচ্ছে আমাদের প্রাইমারি সেকশন, এটা হচ্ছে প্রাইমারি সেকশন।
ট্রান্সফরমার আউটপুটে তিনটা কেবল থাকে, তিনটা কেবলের ব্ল্যাক প্রান্ত দুটি হচ্ছে 40 ভোল্ট 40 ভোল্ট, আর রেড প্রান্ত রেড কেবলটি হচ্ছে আমাদের 0 ভোল্ট।
প্রাইমারি সেকশনে তিনটা কেবল থাকে। এটা হচ্ছে প্রাইমারি সেকশন।
আর ইনপুট এসিতে দুইটা কেবল থাকে, যেই কেবলের মাধ্যমে আমরা 220 ভোল্ট ইনপুট করি, এই দুইটা কেবল যেই সাইডে চিকন তার থাকবে বা চিকন কেবল থাকবে।
প্রাইমারি সেকশনে আপনার চিকন কেবল থাকে, এই দুটো কেবল হচ্ছে আমার প্রাইমারি সেকশন। প্রাইমারি সেকশনে আমরা চিকন কেবল পাই। কিন্তু এটা হচ্ছে আমাদের সেকেন্ডারি কেবল।
আর আউটপুটে আমরা মোটা কেবল পাবো তিনটা কেবল।
সেকেন্ডারি সেকশন যেটাকে বলে, তিনটা কেবল থাকে সেকেন্ডারিতে। এটাতে এটা হচ্ছে 40 ভোল্ট, এটা হচ্ছে 0 ভোল্ট, এটা হচ্ছে 40 ভোল্ট।
এটা হচ্ছে 40 ভোল্ট, এটা হচ্ছে 0 ভোল্ট, এটা হচ্ছে 40 ভোল্ট।
মানে এই দুটো হচ্ছে 40 ভোল্ট, এটা হচ্ছে 0।
তাই হচ্ছে আমাদের 40-40 ট্রান্সফরমার।
এটা হচ্ছে সেকেন্ডারি সেকশনের বিবরণ। যাই হোক, আমরা এখন কাজ করব।
আর এখন আমরা 4 ট্রানজিস্টারের একটি বুট নিচ্ছি।
এটা হচ্ছে 4 ট্রানজিস্টারের একটি বোর্ড, ট্রানজিস্টারের একটা বোর্ড।
আপনি চাইলে আপনার মন মতো বেশি কিংবা কম নিতে পারেন।
এটাতে আমরা 4টি ট্রানজিস্টার আমি করতে পারবো। একটা হচ্ছে, দুটো হচ্ছে,
এখন আমি 4 ট্রানজিস্টারের একটা বুট নিচ্ছি, এই বুটের কিছু বিস্তারিত দেখাবো আপনাদেরকে।
এটা হচ্ছে 1943, এই দুটো হচ্ছে 1943, এই দুটো হচ্ছে 5200,
দেখেন এই জায়গায় আছে 1943 আর হচ্ছে 5200, দুই ট্রানজিস্টারের সার্কিট বুট এটা 1943 আর 5200।
1943 5200। এই নাম্বার ট্রানজিস্টারের বুট। এটাতে সম্পূর্ণ লেখা আছে, যদিও আমরা এখন দেখাবো, আপনারা দেখেন এটাতে কিছু লেখা আছে।
এই ট্রানজিস্টারগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় বাজারে, আপনি লাগাতে পারেন। আর এই জায়গায় আছে পজিটিভ, পাশাপাশি আছে স্পিকারের অপশন,
দেখেন এই জায়গায় পজিটিভ দেখা যাচ্ছে, পজিটিভ দেখা যাচ্ছে, আর এই পাশে দিতেছে নেগেটিভ, মানে এটা হচ্ছে ভোল্টেজ নেগেটিভ, ভোল্টেজ পজিটিভ।
এটা হচ্ছে নেগেটিভ। এখন আমরা অপর পৃষ্ঠে দেখাবো।
এই জায়গায় লেখা আছে নেগেটিভ, এটা হচ্ছে নেগেটিভ, এই জায়গায় লেখা আছে এটা হচ্ছে কি, সরি, এটা হচ্ছে
এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ। এই নেগেটিভ পজিটিভ যদিও বুটের সাথে আমাদের লেখা আছে।
পজিটিভ। যাই হোক, এখন আমরা কানেকশন দিব। এটা হচ্ছে আমাদের 4 ভলিউম একটি সার্কিট।
আর এটা হচ্ছে ভলিউম সার্কিট।
এই ভলিউম সার্কিটটাকে আমাদেরকে কানেকশন করতে হবে।
এটা হচ্ছে 4 ভলিউম একটি সার্কিট আমার হাতে নিচে।
4 ভলিউম সার্কিটকে আমাদেরকে কানেকশন করতে হবে।
এই সার্কিটে আমাদেরকে কিছু কিছু পার্টস লাগিয়ে নিতে হবে, যেমন 7812 নামের একটা পার্টস লাগাতে হবে।
এটা কানেকশনের যদি আমরা বিস্তারিত করে দেখাবো, আশা করি আমাদের সাথেই আছেন আপনারা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখানোর অনুরোধ রইল।
এটা হচ্ছে
এই জায়গায় যদিও মানে কোনটা কি লাগবে বা কি, এটা যদিও এই বুকেতে লেখা থাকে,
একটি ভলিউম সার্কিট। এই জায়গায় দেখেন 7812 লেখা আছে। 7812 নামের একটি ট্রানজিস্টার লাগিয়ে নেবেন, যেটার মাধ্যমে ভোল্টেজ রেগুলেটর হবে, লাগাতে হবে।
আপনারা অবশ্যই দেখতে পারবেন, এই সার্কিটগুলো দেখে বুঝতে পারবেন।
এটা নতুন অবস্থায় থাকে না। এটা হচ্ছে আউটপুট,
আর এই ভলিউমটা আমাদেরকে এই প্রত্যেকটা ভলিউম এক এক করে খুলে নিতে হবে, কারণ আমাদের এই সার্কিটের যে ভলিউমগুলা যে ফাঁকা ফাঁকি করা আছে, এগুলো আমাদের বডির সাথে ম্যাচিং খাবে না।
এইগুলা হচ্ছে ভলিউম, এইগুলো আমাদের এই বডির সাথে লাগাতে হবে।
কারণ বডির সাথে যে ভলিউম সিস্টেমগুলো করা আছে এগুলো থাকে ভিন্ন ভিন্ন।
এখন এইগুলা এই ভলিউম সার্কিটটা এটার সাথে অ্যাডজাস্ট হবে না, আমাদেরকে খুলে খুলে লাগাতে হবে।
আর এই সার্কিটের যে আমরা ভলিউমগুলা দেখতেছি এগুলা হচ্ছে ফাঁকা ফাঁকা, তাই
আর আপনারা চাইলে যদি অ্যাডজাস্ট হয় এরকম যদি ভলিউম সার্কিট পান তবে আরও ভালো হবে।
আমরা এই আগে থেকে এই সার্কিটের এই ভলিউমগুলা খুলে নিব।
আর আমরা
এই ভলিউমগুলো আমরা একটা বোর্ডে টেনে লাগাবো।
ক্যাসিংটাও চেঞ্জ করে নিতে পারি যারা কাজ করবেন। আর এটা হচ্ছে লেভেল সার্কিট।
এটা হচ্ছে আমাদের লেভেল ইন্ডিকেটর লাইট, এটাকে বলে লেভেল সার্কিট।
এই লেভেল সার্কিটের পয়েন্টও আমাদের বডির সাথে আছে।
যাই হোক, এই লেভেল সার্কিটটাকে আমরা কানেকশন করব, এটাও আপনাদেরকে দেখাবো আমরা। এটা হচ্ছে লেভেল সার্কিট। এই লেভেল সার্কিটে আমাদের এই লেভেল সার্কিটের আপনার এটা দিয়ে কমাতে বাড়াতে হয়, কমাতে বাড়ালে আপনার
এটা হচ্ছে লেভেল সার্কিট, এটাও অ্যাভেলেবেল পাওয়া যায় বাজারে। এটা হচ্ছে ভোল্টেজ রেগুলেটর মানে ভেরিয়েবল। এটার মাধ্যমে আমাদের লেভেল লাইটটা কম বা বেশি হবে,
লেভেলের ইন্ডিকেটর লাইট জ্বলবে, মিউজিকের তালে তালে একটু বেশি হবে।
কম বা বেশি হবে লেভেল লাইটটা মিউজিকের তালে তালে।
এটা হচ্ছে আমাদের 12 volt fan, যেটার মাধ্যমে আমাদেরকে
এটা হচ্ছে cooling fan, 12 volt cooling fan. এটা দিলে আমাদের ট্রানজিস্টারগুলো ঠান্ডা থাকবে, আর ট্রানজিস্টার ঠান্ডা থাকলে ট্রানজিস্টার খারাপ হওয়ার সম্ভাবনা কম থাকবে।
12 ভোল্টের অ্যাডজাস্ট ফ্যান, এটাকে আমরা কানেকশন দিব। এটাতে কানেকশন দিব আমরা, আর এই টার্মিনাল না, আমরা ওই ট্রানজিস্টারের যে আপনার ওই সার্কিট আছে, ওই সার্কিটটাকে ঠান্ডা করানোর জন্য।
এটা আপনারা অবশ্যই লাগিয়ে নেবেন। আর এখনকার আমরা এই সার্কিট, এটা হচ্ছে ইকো সার্কিট, যেটার মাধ্যমে আমরা মাউথপিসের লাইন অপশন বের করব।
এটা হচ্ছে সার্কিট, এটা হচ্ছে আছে। যাই হোক, এই সার্কিটের দুইটা ভলিউম থাকে, এটা হচ্ছে করার জন্য, এটা হচ্ছে
এটা হচ্ছে ইকো সার্কিট। ইকো দুইটা ভলিউম থাকে, একটা হচ্ছে ইকো হওয়ার জন্যে, একটা হচ্ছে ভলিউমের জন্যে।
ভলিউম আর
প্রতিধ্বনি এবং ভলিউমের জন্যে আমাদের দুইটা ভলিউম থাকে।
এটার কানেকশন আমরা এক এক করে দেখাবো। আর এটার কানেকশনের ক্ষেত্রে আমাদেরকে একটা একটা ভলিউম হয়, যদিও এই ট্রানজিস্টরটা এখানে দেওয়া আছে
আর এই জায়গায় 78-5 নামের একটা ট্রানজিস্টর আছে, দেখেন এই যে এটাই হচ্ছে 78-5 একটি ট্রানজিস্টর।
আপনার 78 5 একটি ট্রানজিস্টর দেওয়া আছে।
এটা লাগানো থাকে, লাগানো না থাকলে লাগিয়ে নেবেন।
এটা কখনো কখনো কোনো সার্কিটে দেওয়া থাকে না, এটা আপনারা লাগিয়ে নেবেন।
এই সার্কিটটা চলার জন্য 7855 নামের একটা ট্রানজিস্টর লাগাতে হবে।
এটা হচ্ছে 78 5 ট্রানজিস্টর।
আর এটা হচ্ছে 12 ভোল্ট 3000 মিলি অ্যাম্পিয়ারের একটা ট্রান্সফরমার হলেও চলবে।
আমরা ওই ফ্যানকে চালু দেওয়ার জন্য একটা 12 ভোল্ট ট্রান্সফরমার আমরা ব্যবহার করব। এটা হচ্ছে আমার 12 ভোল্ট ট্রান্সফরমার, যেটা আগে থেকে আসলে আর কি।
এটা লাগানো হবে আমাদের কুলিং ফ্যান চলার জন্য, কারণ কুলিং ফ্যান চলার জন্য আমাদের একটি ট্রান্সফরমার অপশন আলাদা করাটাই ভালো।
আমাদেরকে লাগবে 50 ভোল্ট 4700 ইউএফের capacitor, 50 volt 4700 ইউএফের capacitor, দুটো ক্যাপাসিটার লাগবে।
আর এটা হচ্ছে দুইটি ক্যাপাসিটার 50 ভোল্ট 4700 you মাইক্রোফ্যারাডের capacitor, যেটা আপনি চাইলে কম বা বেশি দিতে পারেন।
এই ক্যাপাসিটার দুটি আমাদেরকে সিরিজ কানেকশন করতে হবে, কারণ ট্রানজিস্টর বোর্ডের ক্ষেত্রে আমাদেরকে সিরিজ কানেকশন না করলে আমরা গ্রাউন্ড দিতে পারবো না।
এখন আমাদের 40-40 ট্রান্সফরমার ক্ষেত্রে 4700 মাইক্রোফ্যারাড 50 ভোল্টের ক্যাপাসিটার হলেই চলবে আর কি।
তাই অতি সুন্দর সিরিজ কানেকশন করতে হবে। সিরিজ কানেকশন করতে হবে এই এটাকে দিয়ে।
আপনারা চাইলে আরও বেশি বা কম নিতে পারেন, বেশি নিতে পারেন।
এটা হচ্ছে আপনার ট্রানজিস্টর, যেটার মাধ্যমে আমরা সাউন্ড ব্যবহার করি এমপ্লিফায়ার হবে সাউন্ডটা।
এগুলো হচ্ছে ট্রানজিস্টর, যে ট্রানজিস্টরের কথা আমি বললাম 1943 এবং 5200 ট্রানজিস্টর, এগুলো বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়।
যাই হোক, এটা হচ্ছে দেখেন 1943 একটা ট্রানজিস্টর আছে, মানে 2 নাম্বারের ট্রানজিস্টর আছে, একটা আছে আপনার 1943, একটা আছে আপনার 5200। যাই হোক, আমরা ব্যবহার করতেছি তোশিবা 1943, তোশিবা 5200। যাই হোক, এই ট্রানজিস্টরগুলো আপনি ব্যবহার করে নিতে পারেন।
তারপরে এইগুলো আপনারা নিজে ব্যবহার করার জন্য যদি বানিয়ে থাকেন তবে অবশ্যই ভালো মানেরটা কিনে নেবেন। আর এটা হচ্ছে আমাদের হিটসিং। এই হিটসিংটি ট্রানজিস্টার লাগানোর জন্য এভাবে ঠিক লাগানো হয়।
আর এটা হচ্ছে হিটসিং, এটাকে এই ট্রানজিস্টর এভাবে আমাদেরকে এভাবে লাগাতে হবে, ট্রানজিস্টরগুলোকে এভাবে লাগাতে হবে।
আর ট্রানজিস্টারের নিচে একটা সাপোর্টার ব্যবহার করতে হবে যাতে ট্রানজিস্টারের সাথে যেন শর্ট না হয় বডির সাথে, তার কারণে একটা সাপোর্টার লাগিয়ে স্ক্রু দিয়ে লাগিয়ে নিতে হবে।
এই আমরা এই ট্রানজিস্টরগুলোকে লাগানোর সম্ভাবনা কমে যাবে এই হিটসিংয়ের মাধ্যমে।
একে একে লাগিয়ে নেবেন। আর আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আর এরপরে আমি এমপ্লিফায়ার কানেকশনের সমূহ সম্পর্কে একটা ভিডিও দিব। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।